একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাতে হাওড়া খড়গপুর জাতীয় সড়কের ধারে মেছক গ্রামে বিশ্বকর্মা পুজোর মেলার মধ্যে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। রাত প্রায় এগারোটা নাগাদ একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে মেলার মধ্যে ঢুকে পড়ে। দুর্ঘটনাস্থলে মৃত্যু হয় চারজনের, মেলার সম্পাদক সহ দুই দোকানদার এবং এক দর্শনার্থীর। গুরুতর আহত হন অন্তত নয় জন। আহতদের স্থানীয় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। দুর্ঘটনাস্থলে মৃত্যু হয় রিয়া জানা ধারা নামে হাওড়া জেলার শ্যামপুর নারিকেলবাড়ের এক বাসিন্দার। মেলা সংলগ্ন এক গ্রামে আত্মীয় বাড়িতে বেড়াতে গিয়েছিলেন তিনি। সেখান থেকে বিশ্বকর্মা মেলা দর্শনে যান এবং দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ যায় রিয়ার। সদা হাস্যময়ী রিয়া পেশায় স্বাস্থ্যকর্মী হলেও নৃত্যশিল্পী হিসাবে শ্যামপুরের অত্যন্ত চেনা মুখ। শ্যামপুরের সংস্কৃতি জগতে এক উজ্জ্বল নক্ষত্রের পতন ঘটল। এলাকায় হাহাকার। শেষকৃত্যে প্রিয় মানুষটিকে শ্রদ্ধা নিবেদন ও চোখের জলে চিরবিদায় জানাতে হাজির হলেন শতাধিক মানুষ।